এ বাবা, এটা আবার কি? মাথার উপরে আমি কি চাপিয়ে দিলাম ক্লায়েন্টের? অদ্ভুত রকম দেখতে, তাই না? এটা আসলে একটা হেয়ার ট্রিটমেন্ট হচ্ছে, যে ট্রিটমেন্টে তার একটা মানে তার অনেক বড় প্রবলেম, একটা অনেক দিনের প্রবলেম আমি সলভ করব। তো প্রবলেমটা কি? প্রবলেমটা তোমরা দেখে নাও। ম্যাসিভ ড্যান্ড্রফ, অবস্থা দেখেছো হেয়ারের? এটা হচ্ছে আফটার ওয়ান সিটিং আমি ড্যান্ড্রফটাকে পুরো বের করেছি। বের করার পরে তার হেয়ারে এখন ট্রিটমেন্ট প্রসেস চলছে। তারপরে হচ্ছে পুরো তার সাথে ক্লায়েন্ট চেয়েছিল যে আমাকে একটা রিল্যাক্সিং হেয়ার স্পা করো, যেটাতে আমার হেয়ারের শাইনটা অনেক কমে গেছে, প্লাস হেয়ার ফলও হচ্ছে। ড্যান্ড্রফ হলে তো হেয়ার ফল হবেই, এটা ন্যাচারাল ব্যাপার। তো তারপরে দেখো, সি the result, পুরো রুট ক্লিন এবং হেয়ারটাও দেখতে পাবে যে খুব শাইনি, সিল্কি, ফুরফুরে হয়ে গেছে। তো ক্লায়েন্টও খুব হ্যাপি ছিল তার হেয়ার দেখে। তো এটা শুধুমাত্র স্যালন ট্রিটমেন্ট তো করতেই হবে মাসে একটা করে, তার সাথে কিন্তু হোম কেয়ারও প্রপারলি দরকার, যেটা কিনা ড্যান্ড্রফকে ব্যাক করতে দেবে না। ড্যান্ড্রফ থেকে কিন্তু আমাদের আইব্রো থিনিং হয়, প্লাস আমাদের হেয়ার ফল হবে এবং তার সাথে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন ক্রিয়েট হবে, যেটা কিন্তু মানে পুরো হেয়ারের রুট থেকে কিন্তু উপড়ে দেবে। তো ট্রিটমেন্টটা করতে আজকেই আপনারা বুক করুন আমার স্যালন।